নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook. Vlog আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি পাবদা মাছের ঝাল। তো চলুন শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন পাবদা মাছগুলোকে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখানো রয়েছে। এই পাবদা মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কড়াতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে মাছগুলো আমি ছেড়ে দেবো।
দিচ্ছি মাছ।
মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। এই মাছগুলো প্রচুর ফাটে, একটু সাবধানে ভাজতে হবে। এই মাছগুলো এবারে লাল লাল করে ভেজে নেবো। দেখুন আমার মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে।
মাথা
পাচ্ছেন আমার কড়ায় তেল গরম হয়ে গেছে। এবারে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এরপরে কেটে রাখা টমেটো দিয়ে দেবো। এবারে পরিমাণ মতো নুন
খাওয়া।
আর পরিমাণ মতন হলুদ দিয়ে টমেটোটাকে লাল লাল করে ভেজে নেওয়া হবে। মশলাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এর মধ্যে রয়েছে পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা। পোস্তর ভাগটা বেশি, তাই তো? আর সর্ষে কম আর কাঁচা লঙ্কা। এবারে এর মধ্যে দিয়ে দেওয়া হবে, দিয়ে একটু নাড়িয়ে নেওয়া হবে। সর্ষে পোস্ত বেশি ভাজে না, একটু নাড়িয়ে।
সর্ষে পোস্তটা একটু কষানো হয়ে গেছে, বেশি কষাইনি। এবারে পরিমাণ মতন জল দিয়ে দেওয়া হচ্ছে ঝালের জন্যে।
আর একবার দিবি।
একটু জল দিতে হবে। আর একটু দাও, অনেক মাছ তো। পরিমাণ মতন জল দেওয়া হয়ে গেছে।
খাবে।
না, আর দিতে লাগবে না, এবার ঠিক আছে। এবারে কুচি করে রাখা ধনে পাতা আর গোটা কাঁচা লঙ্কা ছেড়ে দেওয়া হবে। কুচি করে রাখা ধনে পাতা দিয়ে দেওয়া হলো। এরপরে গোটা কাঁচা লঙ্কা ছেড়ে দেওয়া হবে, গোটা গোটা গোটা। হ্যাঁ
নেড়ে দাও, নেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ। এবারে ওপর দিয়ে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে।
ছাড়ানো যায়, ছাড়ানো।
এবারে চাপা দিয়ে দেবো, ফুটে উঠলেই রেডি হয়ে যাবে পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। চাপা দিয়ে দেওয়া হলো, ফুটে উঠলেই রেডি হয়ে যাবে।
পাবদা মাছের ঝাল কেমন হয়েছে রে?
ভালো হয়েছে।
সর্ষে পোস্ত বাটা দিয়ে পাবদা মাছের ঝাল আর সাথে গরম গরম ভাত, ভালো হয়েছে খেতে?
হুম, ভালো হয়েছে।
চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।
রাত্রিবেলা ছোটো ছোটো হাঁড়ি করে একজনের ভাত, দুজনের ভাত।